আমি জীবনে এই প্রথমবার এমন একটি ঘটনার সাক্ষী হলাম। আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন যে সোশ্যাল মিডিয়াতে সাদা একটি বাবুর ভিডিও ভাইরাল হচ্ছে এখন বর্তমানে। সে বাবুটি একেবারে দেখতে দবদবে সাদা, অর্থাৎ আমেরিকান, ইন্দোনেশিয়ান বা বিদেশি যে সকল দেশের মানুষ দবদবে সাদা হয় ঠিক সেই দেশের মতো। এখন এই বাবুটির কাহিনী হচ্ছে সে এত ধবধবে সাদা কেন? এই কারণে তার বাবা তার মাকে সহ তাকে রেখে চলে গেছে, অর্থাৎ তার মাকে ডিভোর্স দিয়ে বাবা তাদেরকে ছেড়ে বিদেশে চলে গেছে। একমাত্র কারণ তার দাবি হচ্ছে যে এই সন্তান তার না, অর্থাৎ এই সন্তানকে তিনি জন্ম দেননি। এই ধারণা থেকে তার বাবা তাকে ছেড়ে চলে গেছে। ভাবতে পারেন কি অমানবিক একটা কার্য। আমাদের দেশে মানুষ কতটা অমানবিক এবং মানুষের ভিতরে কতটা মানবতা নাই বললেই চলে, তার একটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই ঘটনাটি। এখন সেই বাবুটি যদি পঙ্গু হইতো, বাবুটি যদি অন্য কোনো সমস্যা থাকতো তখন বাড়ত ভিন্ন বিপত্তি। বাবুটি যদি একেবারে কুচকুচে কালো হইতো তখন আবার বাড়ত ভিন্ন বিপত্তি। এখন বাবুটি কেন সাদা হইলো? তাহলে সে কি ফরেনার? আরে ভাই, আমি আপনাকে বলতে চাই, আপনি আপনার স্ত্রীর সঙ্গে সংসার করেছেন, আপনি দেশে থেকেছেন, আপনার স্ত্রী কারোর সাথে মিশেছে কিনা গিয়েছে কিনা সেটা আপনারই জানার কথা, আপনার থাকার কথা। বিশেষ করে বিশেষ করে আপনারা যারা গ্রামে বসবাস করেন, তাহলে বাবুটি কিভাবে অন্য কারো হইতে পারে? এরকম একটা ভ্রান্ত ধারণা থেকে কিভাবে এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা রেখে তার বাবা অন্য জায়গায় চলে চলে যেতে পারে, বিষয়টি আমার বোধগম্য নয়। নানানজন নানান বিষয়ে আসলে মন্তব্য দিচ্ছেন। এখন সেই বাবুটির মায়ের সম্পর্কে অনেকেই ব্লেম দিচ্ছেন, বিশেষ করে তার দাদি কথা বলছেন, তার যে ননদ তারা কথা বলছেন, অর্থাৎ তার বাচ্চাটির বাবার পক্ষের লোকজন বিভিন্ন মতবাদ দিচ্ছেন যেগুলো আমার বিশ্বাসযোগ্য হচ্ছে না। দর্শক, এই বিষয়ে শুরুতে একটা আংশিক ভিডিও ক্লিপ দেখিয়েছি, এখন বিস্তারিত ভিডিও ক্লিপটি দেখাবো। আমি আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণটুকু দেখবেন।